তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ হবে বন্দে মাতরম তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ দাম বৃদ্ধিকারী সরকার দাম বৃদ্ধিকারী সরকার আদানির সরকার আম্বানির সরকার আর নেই দরকার সরকার
দাদা কি বলবে এই যে মহা মিছিল শুরু হয়েছিল
ঐতিহাসিক মিছিল সাত বছর তৃণমূল কংগ্রেস কর্মী ডানকুনিতে আজ এক ঐতিহাসিক মিছিলে প্রমাণ করে দিয়েছে আমরা আগামী লড়াইয়ের জন্য সবাই জোটবদ্ধ ঐক্যবদ্ধ এবং এই লড়াই ডানকুনি হুগলি জেলায় সবচেয়ে বেশি ভাবে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে দেবে।
থ্যাংক ইউ দাদা। দিদি কি বলবে? কি বলবে?
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
তরফ থেকে ঘোষণা হয়ে গেছে এবং তারা আগেই একেবারে দিন ঘোষণা হওয়ার আগেই প্রার্থী ঘোষণা করে দিয়েছেন এবং আপনাদের তরফ থেকে দশই মার্চ ব্রিগেড সমাবেশ রয়েছে, কি বলবেন?
একশো দিনের টাকা আটকানো।
তো ভোটের দামামা বাজার আগে যদি কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করতে শুরু করে দেয়, তা প্রার্থী ঘোষণা অনেক আগে করে দিয়েছে, এর সঙ্গে অদ্ভুত কি আছে? প্রার্থী ঘোষণা করুক আর যাই করুক, যতই গিমিক দিক, আজকে শুধু একটা কথাই বলবো, আইবিজেপি দেখে যা তৃণমূলের ক্ষমতা। এটা ডানকুনিতে একটা ট্রায়াল দেখালাম, দশই মার্চ সারা পশ্চিমবঙ্গ হোল সিনেমাটা দেখতে পাবে।